মহারাজ, মানুষ যতই বড় হোক, বুদ্ধি না থাকলে সে ছোটই থেকে যায়। সব প্রশ্নের উত্তর বইয়ে থাকে না মহারাজ, কিছু উত্তর মাথার ভেতরে থাকে।
স্ক্রিনে যে গোপাল ভাঁড় ভিডিওগুলো দেখতে পারলেন, এই ভিডিওগুলো আপনারা খুব সহজেই মোবাইল দিয়েই কিন্তু এডিট করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের কি করতে হবে, একটি সুন্দর একটি গোপাল ভাঁড়ের গল্প তৈরি করতে হবে। যেহেতু আমরা গল্পটি তৈরি করতে পারবো না, আমাদের সাহায্য নিতে হবে চ্যাট জিপিটিতে। আপনাদের ফোন থেকে চ্যাট জিপিটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন গোপাল ভাঁড় একটি গল্প তৈরি করে দিন দিন লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে আপনাদের দেখতে পারবেন কত সুন্দর একটি গল্প তৈরি করে দিয়েছে। ঠিক আছে, তো এখানে আপনারা যেহেতু আমরা গল্প পেয়ে গেছি, এখন আমাদের কি করতে হবে, এই গল্প থেকে আমাদেরকে প্রমোট তৈরি করতে হবে। তো প্রমোট তৈরি করার জন্য এখানে নিচে তো লিখে দিবেন এই গল্পের ফটো তৈরি করার জন্য প্রমোট তৈরি করে দিন লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পারবেন এখানে আপনার ফটো তৈরি করার জন্য এখানে আপনাদের প্রমোট তৈরি করে দিয়েছে। তো এই প্রমোট দিয়েই কিন্তু আপনারা ফটো কিন্তু তৈরি করতে পারবেন। এখন আমরা কি করব, তৈরি হয়ে গেল গল্প, তৈরি হয়ে গেল এবং কি আমাদের ফটো তৈরি করার জন্য প্রমোটও তৈরি হয়ে গেল। এখন আমাদের প্রয়োজন হবে ডায়লগ। তো এখান থেকে আমরা কি করব, ডায়লগ তৈরি করে দিন। অ্যারো আইকনে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে গোপাল ভাঁড়ের ডায়লগটি আপনাদেরকে তৈরি করে দিয়েছে। ঠিক আছে, তো এখন আপনারা কি করবেন, প্রথম যে প্রমোটটি রয়েছে এই প্রমোটটি আমরা এখান থেকে কপি করে নেব। ঠিক আছে, প্রমোটটি কপি করানো হয়ে গেলে এখন আমরা চলে যাব লোক এআই অ্যাপটি আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনারা কর্নারে দেখতে পারবেন টু লাইন রয়েছে, এই টু লাইনের ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর লোগোটির ওপরে ক্লিক করবেন। লোগোটির ওপরে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসার পরে এখানে generate video update image automatic এটা আপনারা অফ করে দেবেন। এরপর এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। তাহলে আপনাদের হবে কি, ভিডিও এবং ফটো অটোমেটিক এখানে জেনারেট করে দেবে না। তো উপরে আপনি দেখতে পারবেন যে ইমেজ অপশন রয়েছে, ইমেজ অপশনে ক্লিক করে নিচে দেখতে পারবেন টেক্সট অপশন রয়েছে। এই টেক্সট অপশনে ক্লিক করে আপনি প্রমোটটি যে আপনি কপি করেছেন সেটা আপনি এখানে পেস্ট করে দিয়ে অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনাদের কিন্তু ফটো কিন্তু 10 থেকে 12টি ফটো কিন্তু এখানে আপনাদের তৈরি করে দেবে। যে ফটোটি আপনাকে ভালো লাগবে সে ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনাদেরকে আমি বোঝানোর জন্য এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করানো হয়ে গেলে যেহেতু আমাদের এখন ভিডিও তৈরি করতে হবে, এই জন্য আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন কার ভিডিও রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এরপরে এখান থেকে আমাদের কাস্টম রয়েছে, এই কাস্টমে ক্লিক করে দেব। কাস্টমে ক্লিক করার পর এখন আপনাদের কি করতে হবে, একটু বেগে আসতে হবে। বেগে আসার পরে আমাদেরকে ডায়লগটি এখান থেকে কপি করে নিতে হবে। তো এখান থেকে আমি ডায়লগটি কপি করে নিচ্ছি। কপি করা হয়ে গেলে আবারও বেগে এসে আমরা গোলক এআই এ প্রবেশ করব। এরপর এখানে আমরা যে কপি করলাম ডায়লগটি সেটা আমি এখান থেকে পেস্ট করে দিয়ে অ্যারো আইকনে ক্লিক করে দেব। অ্যারো আইকনে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিছুক্ষণের মধ্যেই আপনার ভিডিওটি তৈরি হয়ে গেছে। এখানে 3 থেকে 4 সেকেন্ড আপনাদের সময় লাগবে। আপনাদের নেট যত দ্রুত কাজ করবে তত কিন্তু দ্রুত আপনার ভিডিওটি এবং কি ভয়েস সহ এখানে তৈরি করে দেবে। এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে আপনারা বুঝতে পারবেন।
রাজ্যের কোষাগার থেকে প্রদীপ করাচ্ছে, কিন্তু চোরের কোনো খোঁজ নেই। মহারাজ, চেষ্টা নয়, এখানে দরকার বুদ্ধি। রাজ্যের কোষাগার থেকে প্রদীপ করাচ্ছে, কিন্তু চোরের কোনো খোঁজ নেই। মহারাজ, চেষ্টা নয়, এখানে।
তো এইভাবে আপনারা ভিডিও তৈরি করে আপনি সোশ্যাল মিডিয়া আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। এখন ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।